বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি খতরনাক সেট আপ। বিস্তারিত ভিডিওটি ফুল ওয়াচ করবেন। যারা বাড়ির জন্য হোম থিয়েটার কিনছেন না, তারা হোম থিয়েটার ভুলে যাবেন, দরকার নেই। একটা হোম থিয়েটার কিনতে গেলে কত পড়বে হাবো? 10,000 টাকা।
হ্যাঁ,
মিনিমাম 10,000। একটা হোম থিয়েটার কিনতে গেলে আপনাদের 10,000 টাকা পড়বে, তো দরকার নেই। হোম থিয়েটার আপনি কিনে নিয়ে আসবেন 10,000 টাকার একটা, আমার পাশে বসাবেন, আর আমি এটা আপনাদেরকে করে দেবো 13,000 টাকায়, তাই তো? 13,000 টাকায় আমি এই সেট আপটা আপনাদেরকে বানিয়ে দেবো। যদি না রেজাল্ট হয়, যদি না বাজে, আমি সেটা তুলে নিয়ে কোথায় ফেলবো? একদম ওই কলা বাগানে ফেলে দেবো, যদি না ভালো বাজে। কারণ কি জানেন? কারণ এটা আমাদের হাতে তৈরি RCF, তাই তো? হাবো বসো, দেখিয়ে দাও বন্ধুদেরকে কটা স্পিকার রয়েছে।
চারটে। এটা দুটো, এটা দুটো।
দেখুন, এটা হচ্ছে, হ্যাঁ এটাই দুটো, ওটাই দুটো, মিডল এয়ারপাস বস। আবার ভেতরে দেখেছেন ছিবড়ে দেওয়া আছে, দেখুন দেখাই ভালো করে দেখাই, এই দেখুন, ওই দেখুন, দেখতে পাচ্ছেন ভেতরে ছিবড়ে দেওয়া আছে, মানে কি সাউন্ডের কোয়ালিটি হবে।
কোয়ালিটি হবে, কোয়ালিটি হবে।
কি হবে? হ্যাঁ বন্ধুরা, তো আপনারা এই ধরনের চার চারটে স্পিকার আমার কাছে পেয়ে যাচ্ছেন। তো স্পিকারটা দেখিয়ে দাও, দেখুন স্পিকারটা দেখিয়ে দিচ্ছি ফার্স্টে, প্রত্যেকটা দেখাচ্ছি জিনিস, ভিডিওটা ওয়াচ করবেন। যারা আমাকে বলেছিলেন TMS দা বাড়ির জন্য একটা ধামাকাদার সেট আপ বাজাবো কম বাজেটে, হ্যাঁ হোম থিয়েটারের বাজেটে কিন্তু এই সেট আপ হবে। আর কত খরচা হবে আমি ভিডিও শেষে বলে দিচ্ছি টোটাল। তো দেখুন এই স্পিকারটা আমি দিচ্ছি, এটা কিন্তু সাবুপর টাইপের পেপারটা আছে, মানে বিভৎস টাইপের বেস হবে। তবে যারা ওই ভক্তিমূলক গান শুনবেন তারাও কিন্তু এটা বাজাতে পারবেন। তারা কী করবেন, মেশিনের এই বেস লেভেলটাকে কমিয়ে দিয়ে টিউটার লেভেলটা একটু হাই রাখবেন। মেশিনটা আমি পরে বলছি, আগে স্পিকারগুলো বলে দিই। ঘোরাও, আয় দেখুন, এটা হচ্ছে দেজ কোম্পানির স্পিকার আছে, 120 ওয়াট। ম্যাগনেটটা দেখেছেন, একদম সেই লেভেলের ম্যাগনেট আছে বস। মানে কি এর রেঞ্জও বেশি হবে এবং এর প্রেসার ভাইব্রেশন বেশি হবে, মারাত্মক লেভেলের হবে। তো এই স্পিকারটা আপনারা কিন্তু বন্ধুরা নিতে পারেন, নেক্সট টু এক্সেলেন্ট, মানে একদম মারাত্মক রেজাল্ট আছে। স্পিকারটা রাখো। এরপর আপনাদের দেখাবো যে আমরা কোন টুইটার ইউজ করেছি। দাও দেখুন, স্যামকন 342 মডেল, সেই মারাত্মক লেভেলের একটা টুইটার। এই টুইটারটা মার্কেটে যত টুইটার আছে এই 342 পাঙ্গালিয়ে নেবে, পাঙ্গালিয়ে নেবে। এর জন্য আমরা কী দিচ্ছি জানো, একটা গোপন জিনিস দেখিয়ে যাবো বন্ধুদেরকে। দেখুন এখানে আমরা একটা ক্যাপাসিটি ইউজ করছি, এটা কত মডেল, 2.2 UF। দেখুন আপনারা উল্টোপাল্টা লাগাবেন না, যারা অনেক দূর দূরান্ত থেকে দেখছেন আসতে পারবেন না, তারা এইভাবে বানিয়ে নিন। 2.2 UF 250 volt, এই ক্যাপাসিটিটা লাগিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, ওকে। এরপর আমরা চলে যাব বক্সের সেকশানে। তো রয়েছে এখানে কটা স্পিকার, চারটে স্পিকার, আর এই দুটো টিউটার দিয়েছি, আর দুটো কিন্তু মারাত্মক করে, মানে আমাদের ক্যাবিনেট তো কোনো কথা হবে না।
চারটে।
আচ্ছা, চাগিয়ে যদি কাছাড়ি দিয়ে ক্যাবিনেটটা ভাঙবে একদম, এটা TMS সাউন্ডের ক্যাবিনেট ব্র্যান্ড হয়।
না, হ্যাঁ,
তো এরপর আপনাদেরকে রিভিউ করে দেখাবো মেশিনটা। দেখুন এটা হচ্ছে ডবল চ্যানেল মেশিন, বাঁদিকে একটা চ্যানেল, ডান দিকে একটা চ্যানেল, ঠিক আছে। এখানে এই চ্যানেলটার জন্য রয়েছে টেরিবল বেস, আবার এই চ্যানেলটার জন্য রয়েছে টেরিবল বেস। তো এটা কিন্তু ডবল চ্যানেল, এখানে Bluetooth panel A to Z পেয়ে যাবেন। মারাত্মক লেভেলের একটা মেশিন। এখানে মাইক্রোফোন আছে হাঁকির জন্য। আর সবথেকে বড় কথা কি জানেন, দেখাচ্ছি, দেখুন ফ্ল্যাশ জ্বালি। হ্যাঁ দেখুন এখানে ডবল ফ্যান দেওয়া রয়েছে বন্ধুরা, এই একটা ফ্যান, এই একটা ফ্যান। তো আর কি বাকি রইলো অবশ্যই দেখে নিন। তো অবশ্যই বন্ধুরা এবারে দেখুন এই সেটআপটি কি ভয়ঙ্কর ভয়ঙ্কর কি সাংঘাতিকভাবে বাজতে পারে, সেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এবারে বলি আপনাদেরকে এই সেটআপটি বানাতে কত টাকা পড়বে। হবো বসো, মাত্র আমরা 13,000 টাকায় দিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ।
ডবল চ্যানেল মেশিন, ঠিক আছে, 100 100 100 ওয়াটের ডবল চ্যানেল মেশিন, তার সাথে দুটো বক্স, চারটে স্পিকার, দুটো টুইটার, দুটো স্পেশাল ক্যাবিনেট। কি ক্যাবিনেট?
স্পেশাল।
হ্যাঁ, স্পেশাল ক্যাবিনেট। টোটাল বাজেট হচ্ছে বস কত টাকা?
13,000।
13,000 টাকা দাম বলে দিলাম। 13,000 টাকা নিয়ে আসুন, হোম থিয়েটার কেনার দরকার নেই, হোম থিয়েটার বাদ দিয়ে এই সেটআপটা বাড়িতে নিয়ে যান। লুকিংটাই সেই লেভেলের আর বাজবে সেই লেভেলের, দেখলে পুরো আপনারা চমকে উঠবে। দেখুন কীভাবে বাজছে।
Sudo Remix.